এই তো এতগুলো ধুয়ে নিয়ে আসলাম।
কাপড়।
আর তোর জ্যাকেটটা ধুয়ে দেবো?
হ্যাঁ, একটু ঝাড়াঝাড়ি কর।
কাল এসে আমি তো অনেক পরিশ্রম হয়ে গেলাম, আর দিদিভাই গিয়ে দিদিভাই কাপড় ধুচ্ছি আর আমিও সঙ্গে আছি।
হুম হুম
অনেক পরিশ্রম লাগছে, আর মনটা অনেক খারাপ হয়ে গেছে দিদাকে দেখে, মনটা অনেক খারাপ হয়ে গেছে।
হুম হুম। আর তুই কি করছিস রে?
এ তো জ্যাকেট নিয়ে যুদ্ধ করছি, কিছু করতে পারছি না।
করো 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 করে কাপড় ধোয়ার না।
অনেক ধুয়েছি, আমি ধুয়েছি,
এখন তো বসন্ত, এখন বসন্ত, তাই গাছে এত
হ্যাঁ,
অনেক ফুল ধরেছে সব গাছে।
ফুল।
অনেক ফুল এসে গেছে না?
অনেক জবা ফুল ধরেছে সব। একটু একটু পারবো ঠাকুরকে দেওয়ার জন্য, অল্প অল্প পারবো।
তো সুন্দর লাগছে না?
একটা আর বড়গুলা ফুলগুলা
বড়ই ভর্তা হবে না?
হ্যাঁ।
বড়ই মাথা
আচার হবে, মরিচ টরিচ দিয়ে রাখা হয়েছে। তুই তো কাপড় নিয়ে ব্যস্ত হয়ে গেছে একবারে।
আমি ধুয়ে দিয়েছি। ও বলছি ওকে, ওকে বললাম যে মিলিয়ে দে।
হ্যাঁ, এই জায়গায় ডেঙ্গা লাগানো হয়েছে, বড় হওয়ার পর দেখাবো না।
কাল তো তুই আর মিনু চলে গিয়েছিলি পরীক্ষাতে, আর আমাদের তো মনটা একদম মানে মনে হচ্ছে কি করবো কি না। মা তখন মা বলে না তুই রান্না কর। আমি এসে বেগুন গাছ থেকে কয়েকটা বেগুন নিয়ে গেছি।
বেগুন নিয়েছিস? এখনো একটা আছে না?
হ্যাঁ একটা আছে, আরো ধরেছে, এই যে ছোট ছোট আসছে, ছোট ছোট আছে, ধরবে।
হুম হুম হুম, আরো ধরবে, অনেক ধরবে।
এখন তো ধরার সময়, ওটা তো 12 মাস ধরে।
এটাকে আমরা 12 মাসি বেগুন বলি।
সবাই
মিষ্টি লাউয়ের ফুল এসে গেছে, দেখেন এটা হলো নতুন গাছ, আমের বইল এসে গেছে। এবার আম ধরবে না গাছে। দেখেন এগুলা সব বুলির ভেড়া, বেটা ভেড়া ছাগল। কি রে, এগুলা বুলির ভেড়া ছাগল।
আজ দিদিভাই একটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে, আর আপনারা পুরো ভিডিওটি দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। দিদিভাই বানাবি তো আজ?
মানে সব কাম শেষ পরে বানাবে না?
হ্যাঁ হ্যাঁ, সব কাজ শেষ করে এরপর পিঠা বানাবে।
দারুণ পিঠা বানায় রে ভাই।
ওরা আমাকে একদম রান্নাও করব, পিঠাও বানাবো, ওদের
আমরা তো খাবো, আমরা তো খাওয়ার,
আজ পিঠা বানাবে, সবাই মিলে জমিয়ে খাবো না?
বানাবো বানাবো বানাবো। আর কি পিঠা বানাবো?
সেটা এখন বলবি না, পরে বলবি। আর তুই কাপড় উপর ধো।
কারণ অনেক পরিশ্রম করেছি তো কাল থেকে,
না না, আমি ধুয়ে দিয়েছি, ও মেলছে।
হুম। ও দিদিভাই কাপড় ধুচ্ছে, ধুয়ে দিয়েছে আর ও মেলছে।
আমরা অনেক পরিশ্রম করি তো, তাই দিদিভাই আমাদেরকে বানিয়ে খাওয়াবে।
দারুণ পিঠা হবে না?
খাওয়ানোর পালা আমার।
দেখেন টিয়া পাখি একটা এসেছে, অনেক টিয়া পাখি এখানে আছে।
মিনু আমাকে রেসিপি বানানোর জন্য বলেছিল সকালে, তা আমি সব প্রস্তুত করে নিয়েছি। চাউল গুঁড়া করে নিয়েছি, আর নারকেলটা কুড়ে নিয়েছি, আর নারকেলটা আমি মানে ভাজা করে নিয়েছি। এখন গ্যাসটাতে আগুন নিয়েছি, হ্যাঁ মিক্সার গ্রাইন্ডার করে নিয়েছি।
চাল গুঁড়া করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে না?
আর এখন আমি স্টার্ট করে দেব।
বন্ধুরা, দিদিভাই দারুণ পিঠা বানানো চলছে। আর সকালবেলা যা রেসিপি বলেছে সেটা এখন তো বানিয়ে সবাইকে হবে। দারুণ দারুণ পিরন চাউলের পিঠা মিক্সচারে গুঁড়া করে নিলাম, দিদিভাইকে গুঁড়া করে দিয়ে দিলাম, আর দিদিভাই আমি বানাচ্ছি। দারুণ সুন্দর হচ্ছে।
এটা আমাদের এখানে খুব বেশি চলে এই পিঠাটা, আমাদের খুব প্রিয় পিঠা এটা।
আর দারুণ লাগছে দেখতে না, খেতেও অনেক স্বাদ। আর তোর হাতটা যদি একটু ভালো হয়ে যায় তাহলে আরো ভালো পিঠা বানাবি না?
হাতে অনেক ব্যথা করছে আমার।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বানিয়ে ফেলছিস না?
এই তো এখন আরেকটা হয়ে যাবে।
আর একটা হয়ে গেল বন্ধুরা,
এটা যদি আমরা যদি হাত দিয়ে দেই খুব ভালো হবে।
তাহলে ভালো হয় না?
হ্যাঁ, খুব ভালো হয়, খুব ভালো।
হাত দিয়ে দিলে একটু সুন্দর হয় না? আর এটা দেখতেই সুন্দর লাগছে অনেক।
এই যে এইভাবে তেল লাগলো না কিচ্ছু না, খুব স্বাদ খেতে।
তারপর এটাকে
একটু জল দেব।
যেখানে একদম আধুনিক পিঠা কিন্তু এগুলা না, তেল নাই কিচ্ছু নাই, আপনার ঢেলে দিলাম চাউলের গুঁড়িটা।
এটা আমাদের খুব প্রিয় পিঠা।
প্রিয় পিঠা এটা,
তারপর একটু জল নিয়ে এই যে দিয়ে দিলাম, ব্যাস।
একদম সহজে পিঠা হয়ে গেল, খেতেও স্বাদ, বানাতে কষ্ট কম। তারপর নামিয়ে দিবি না
যদি মানে আরো খুব সুন্দর হলো মানে হয়তো যদি আমার হাতটা যদি ঠিক থাকতো, কিন্তু যে কোনো জিনিস তো দু হাত লাগে না, আর এক হাতে এসে করছি তো একটু অসুন্দর হচ্ছে।
পিঠাটা না? হ্যাঁ, আমরা দিদিভাইকে বলেছি যে আর কিছু বানিয়ে খাওয়া, আর এমনি ডঙ্গে ডঙ্গে বলেছিলাম, কিন্তু দিদিভাই তো সিরিয়াসলি নিয়েছে।
হয়ে গেছে,
হ্যাঁ হয়েছে।
দারুণ হয়েছে রে, দারুণ হয়েছে রে।
সুন্দর হয়েছে। খাবো রে, চা দিয়ে খাবো।
না এক হাত দিয়ে বানাচ্ছে, তুই তো খালি খাবি। দিদিভাই করছে।
অনেক সুন্দর হয়েছে পিঠা বানাতে।
আর দিদিভাই রান্না পিঠা বানাতে খুবই ভালোবাসে না?
বাহ, আমাকে তোরা একদম ফর্মে তুলে দিলি।
না, আমরা ঘরে সবই আমরা মিলেমিশে করি, আর আমরা একটু আনন্দ ভালোবাসি। আমাদের যতই কষ্ট থাকুক না কেন আমরা হাসি, মনটা হাসি হাসি রাখি। সবাই যেন হাসি ফুর্তি করে দিন যায়, সেটাই আমি চাই। তাহলে তুমি বানাও না, একটু আমি গিয়ে দেখি আসি। হ্যাঁ?
বন্ধুরা, আমি একটু সবজি গাছে জল দিয়ে চলে আসলাম। বেশি সবজি গাছ নাই, তো যতটা লাগিয়েছি না, আমি অনেক যত্ন করি।
টাকা পয়সা কম,
আর তোর তো পিঠা দারুণ হয়েছে রে ভাই, খেতেও স্বাদ হবে না?
তো অনেক স্বাদ হবে,
খেতে অনেক স্বাদ হবে, অনেক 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 টেস্টি পিঠা রে,
টেস্টি পিঠা না,
অনেক দারুণ। এইভাবে হাত দিয়ে বানানো এত সোজা না, একদম সোজা পদ্ধতিতে বানানো, খেতেও এবার স্বাদ অনেক না।
হাত দিয়ে দিলে হয়। এই পেয়ারাটা খেতে এত ভালো লাগে বলার মতো না।
হুম হুম আমি একটু নারকেল দিয়ে দিই না এটাতে?
না না, এটা এইভাবে দেয় না।
না, আমি একটু নারকেল দিয়ে দিই। বন্ধুরা, আমিও সাহায্য করছি দিদিভাইকে। এটাকে পাল্টি মারে দাও তো, ভাঙ্গা হাতটা লাড়িস না, এক হাতে আপনি বের করে দে না।
আমার আমি এটা তো পারি না, এক হাতে এটা তো এইভাবে
বাস, দারুন দারুন।
হয়ে গেল।
আপনাদের যদি আশীর্বাদ থাকে তাহলে আমাদের আর চিন্তাই নেই না।
আপনারা যদি একটু আশীর্বাদ করেন তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো, আমরা
আর আপনাদের আশীর্বাদ ছাড়া তো কিচ্ছু হবে না আমাদের।
কিচ্ছু হবে না।
তাহলে বন্ধুরা একটু ভালোবাসা দিবেন আমাদেরকে।
অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন পিঠাটা কেমন হলো।
আর তুই বানা, হ্যাঁ আমি একটু পাখিগুলাকে চাউল দিয়ে আসি। হ্যাঁ আমার, হ্যাঁ শালিক, আমাদের এখানে বন্ধুরা অনেক পাখি আসে, ওদেরকে আমরা চাউল টাউল দিই।
শালিক আসছে, শালিক।
প্লেটটা একটু ধর, আমি ছিঁড়ে দেখাই পিঠাটা কেমন হলো। দেখেন বন্ধুরা, এত সুন্দর লাগছে, এত টেস্টি পিঠা। নারকেল বেশি দেওয়ার কারণে অনেক টেস্ট বেশি হয়েছে।
পিঠাটা খেতে অনেক ভালো লাগছে।
প্রায় পিঠা খাওয়া শেষই হয়ে গেছে।
শেষ হয়ে গেছে পিঠা। আর বন্ধুরা, মিনু ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, আর Subscribe বন্ধুরা অবশ্যই করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।